সবার উদ্দেশ্যে, এবং তিনি সবাইকে যুদ্ধ ব্যবহৃত সমস্ত পোশাক পরে আসতে বলেছেন। তো তেমনই আমরা খবর পেলাম কিছু, আরও কিছু খবর আছে। আজকে মার্কিন তিন প্রতিনিধি অর্থাৎ যুক্তরাষ্ট্রের charge the affairs Tracey Jacobson সহ তিনজন প্রতিনিধি ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করেন এবং তারা ওয়াকারুজ্জামানকে করিডোর নিয়ে, অর্থাৎ করিডোরে যেহেতু আপনাদেরকে বলেছিলাম ওয়াকারুজ্জামান এবং দুই বাহিনী, বাকি দুই বাহিনীর প্রধান অনড়, তারা কোনোভাবেই ইউনূসকে করিডোর দিতে দিবে না। যদিও ইউনূস তাদেরকে বলেছিল যে জাতিসংঘ, আমেরিকা আমাদের দেখভাল করছে, আমাদের গার্ডিয়ান, তাদেরকে তো আমাদের কিছু স্বার্থ দিতে হবে, কিন্তু দেশের সার্বভৌমত্ব রক্ষায় তিন বাহিনীর প্রধান কেউ রাজি নয়। এই জন্যই।
অন্তর্বর্তী সরকারের সঙ্গে কি সেনাবাহিনী বা সেনাপ্রধানের কোনো দূরত্ব তৈরি হয়েছে? সেনানিবাসে কি হচ্ছে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যুদ্ধের পোশাকে ক্যান্টনমেন্টে সেনাপ্রধানের গুরুত্বপূর্ণ বৈঠক। কেন যুদ্ধ পোশাকে বৈঠক করতে হবে? Doctor Yunus minus formula agenda. আসলে ঘটনা কি সত্য? চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আজ যে সংবাদটি শেয়ার করব তা এসেছে বিদেশি একটি ইংরেজি কাগজে। সময় কম থাকায় এর সত্যাসত্য নির্ধারণ করা সম্ভব হয়নি। সংবাদের শিরোনামটি হচ্ছে US diplomats meet Bangladesh army chief on human corridor issue, General Zaman to address officers on May 20। আমি যদি বাংলা করি এভাবে যে মানবিক করিডোর ইস্যুতে bangladesh সেনাপ্রধানের সাথে মার্কিন কূটনীতিকদের সাক্ষাৎ, জেনারেল জামান 20 মে কর্মকর্তাদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। এই রিপোর্টটিতে বলা হয়েছে, bangladesh মিয়ানমার সীমান্তে মানবিক করিডোরের গুরুত্ব সম্পর্কে বোঝানোর শেষ চেষ্টা হিসেবে ঢাকাস্থ মার্কিন charge the affairs Tracey Ann জ্যাকবসনের নেতৃত্বে ঢাকা ভিত্তিক তিনজন মার্কিন কূটনীতিক 19 মে সকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করেছেন। জ্যাকবসনের সাথে ছিলেন রাজনৈতিক ও অর্থনৈতিক কাউন্সিলর এরিক গিলান এবং প্রতিরক্ষা অ্যাটাশে লেফটেন্যান্ট কর্নেল মাইকেল ডি মিচি। রিপোর্টটি বলছে, 18 মে বিকেলে, অর্থাৎ এর আগের দিন, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general Kamrul Hasan প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে এক বৈঠকে বসেন। যদিও আমাদের দেশের কোনো কাগজেই সংবাদটি আমি দেখিনি।
বলা হচ্ছে এই বৈঠকেই সবাই নাকি একমত হয়েছেন মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সের সুপারিশ বা প্রভাব কাজে লাগিয়ে জেনারেল ওয়াকারকে মিয়ানমারের রাখাইন রাজ্যে রসদ সরবরাহের জন্য মানবিক করিডোরের প্রয়োজনীয়তার বিষয়টি বোঝানো বা তাকে দলে ভেড়ানোর শেষ চেষ্টা করা হবে। জানা গেছে, মার্কিন দল এবং সেনাপ্রধানের মধ্যেকার বৈঠকে কোনো সমঝোতা হয়নি। অর্থাৎ প্রস্তাবিত মানবিক করিডোরের বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার আগের অবস্থানেই অটল রয়েছেন এবং বিমান বাহিনী ও নৌবাহিনী প্রধানও জেনারেল ওয়াকারুজ্জামানের অবস্থানের প্রতি তাদের পূর্ণ সমর্থন জানিয়েছেন বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বৈঠকের পর জানানো হয়েছে জেনারেল ওয়াকারুজ্জামান 20 মে সকাল 9:30টায় সেনানিবাসের সেনা প্রাঙ্গণে ঢাকায় উপস্থিত সকল কর্মকর্তার উদ্দেশ্যে ভাষণ দেবেন। এই নির্দেশনায় আরো বলা হয়, অফিসাররা যেন অবশ্যই তাদের যুদ্ধ পোশাক পরে বৈঠকে উপস্থিত হন। এটি অত্যন্ত কৌতূহল জাগানিয়া বিষয়। প্রশ্ন হচ্ছে, কি বলবেন এই বৈঠকে সেনাপ্রধান, অথবা এই বৈঠকের পর কি সিদ্ধান্ত আসবে, কি হতে পারে? জানা গেছে, এই বৈঠকের পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন এবং 1-to-1 বৈঠক করবেন। সেখানে কি কোনো বিরূপ পরিস্থিতি তৈরি হতে পারে, এমন আশঙ্কাও কিন্তু অনেকেই করছেন। তবে আমরা এমন কিছু কামনা করি না। স্মরণ করা যেতে পারে, 11 মে মোহাম্মদ ইউনূসের পরামর্শে বা নির্দেশে জেনারেল ওয়াকার মার্কিন সফর বাতিল করেন। এ সময় সৃষ্ট একটি পরিস্থিতির প্রেক্ষাপটে principal staff officer general Kamrul Hasan মার্কিন দূতাবাসে জ্যাকবসনের সাথে দেখা করতে যান, এমন একটি গুঞ্জন কিন্তু ছড়ায়। এমনও শোনা যায়, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর্ম ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant general Kamrul হাসানকে অবিলম্বে অপসারণের দাবি জানান, কিন্তু প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তা বাতিল করে দেন। অনেকে মনে করেন এখানেও মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সের বিশেষ ভূমিকা থাকতে পারে। সত্য মিথ্যা আমরা বলতে পারছি না। জানা গেছে, মানবিক করিডোর ইস্যুতে আর্ম ফোর্সেস ডিভিশনের অবস্থান হল চলমান সীমান্ত নিরাপত্তা চ্যালেঞ্জগুলো কার্যকরভাবে মোকাবিলা করা, একটি স্থিতিশীল মানবিক করিডোর বজায় রাখা এবং সীমান্ত রক্ষী বাহিনী বিজিবির উপর চাপ বা বোঝা কমানোর একমাত্র উপায় bangladesh মিয়ানমার সীমান্তকে একটি সামরিক অভিযান অঞ্চল অর্থাৎ মিলিটারি অপারেশন জোনস ঘোষণা করা। বলা হয়, এই উদ্যোগ বা অবস্থান সশস্ত্র বাহিনীকে সীমান্তের পূর্ণ নিয়ন্ত্রণ নিতে এবং কার্যকরভাবে এটি সুরক্ষিত করতে, সম্পদের যথাযথ বন্টন সক্ষম করতে এবং ভারতের সাথে সীমান্ত ব্যবস্থাপনা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নিরাপত্তা কাজের জন্য বিজিবিকে মুক্ত করতে সাহায্য করবে। অন্যদিকে সেনাবাহিনীর মধ্যেকার করিডোর বিরোধী অংশ মনে করছে, bangladesh মিয়ানমার সীমান্তে বিদ্যমান নিরাপত্তা পরিস্থিতি হল সেনাবাহিনীকে ব্যবহার করে গোপনে মিয়ানমারে আরাকান আর্মি এবং অন্যান্য পিপলস ডিফেন্স ফোর্সেসকে সমর্থন করে যুক্তরাষ্ট্র যে ভূ রাজনৈতিক এবং ভূকৌশলগত পদক্ষেপ নিতে চাইছে তাতে সহায়তা করা। এই অংশ আরো মনে করছে, bangladesh এবং মিয়ানমারের উদ্ভূত নিরাপত্তা পরিস্থিতি চীন, রাশিয়া এবং ভারতের উপর প্রভাব ফেলতে পারে, কারণ এদের প্রত্যেকেরই রাখাইন রাজ্যে অর্থনৈতিক স্বার্থ রয়েছে। তারা যদি ভূ রাজনৈতিক প্রতিযোগিতায় জড়িয়ে পড়ে তাহলে শেষ পর্যন্ত তা bangladesh কে ঝড়ের কেন্দ্রবিন্দুতে ঠেলে দিতে পারে। সম্মানিত দর্শক, কাউকে বিব্রত বা হেয় করার জন্য প্রতিবেদনটি করছি না। আমরা চাই প্রকৃত সত্য সামনে আসুক, সেটা সরকারের তরফ থেকে হতে পারে, আবার সেনাবাহিনীর পক্ষ থেকেও হতে পারে। আমরা কেবলই শান্তি চাই, সকল অস্থিতিশীলতার অবসান কামনা করি কায় মনোবাক্যে, এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকুক, অটল থাকুক, এই প্রত্যাশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত।